আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো ঢাকা টু রিয়াদ মার্চের ফুল মাস কত টাকা বিমানের টিকিট রয়েছে বেশ কয়েকটি এয়ারলাইন্স থেকে। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা সরাসরি ওয়েব অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখাই। সো আপনারা যারা দেখতে চান, কোন দেশের টিকিট দেখতে চান, অবশ্যই কমেন্টে জানাবেন। সো আমরা এখান থেকে বাংলাদেশ এয়ারলাইন্স থেকে প্রথমে দেখব ঢাকা টু রিয়াদ। আমি আগেই সার্চ করে রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন, মার্চ দুই হাজার পঁচিশ এক থেকে এগারো তারিখ পর্যন্ত সোল্ড আউট, বারো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত টিকিটের মূল্য রয়েছে। সেখান থেকে এক লাখ চল্লিশ হাজার তিনশো উনিশ টাকা বিডিটি রয়েছে বিমানের টিকিট। সেম টিকিটের মূল্য রয়েছে পনেরো তারিখ পর্যন্ত, ষোলো থেকে আঠারো পর্যন্ত রয়েছে পঁচানব্বই হাজার পাঁচশো সামথিং এবং উনিশ থেকে একুশ পর্যন্ত রয়েছে উনানব্বই হাজার চারশো সামথিং এবং বাইশ থেকে পঁচিশ পর্যন্ত রয়েছে আশি হাজার নয়শো মতো। ওকে, এখানে দেখতে পাচ্ছেন ছাব্বিশ থেকে উনত্রিশ বাষট্টি হাজার চারশো বাহাত্তর এবং তিরিশ থেকে একত্রিশ আটান্ন হাজার নয়শো তেত্রিশ টাকা বাংলাদেশি টাকায়। ওকে, এখন দেখবো আমরা ইমিরেটস ইমিরেটস এয়ারলাইন্সে এগারো ঘন্টা পঞ্চান্ন মিনিট এক লক্ষ ছাব্বিশ হাজার প্লাস। ওকে, আমরা একটু সর্বনিম্ন প্রাইসটা দেখি। এখানে দশ ঘন্টা চল্লিশ মিনিট এক লক্ষ পঞ্চান্ন হাজার চারশো প্লাস। ওকে, আমরা যদি একটু নিচে যাই, এগুলো সব হাই লেভেল, হাই ক্লাস। আমরা নেক্সট ডেতে দেখতে চাচ্ছি, নেক্সট ডে আরো নেক্সট ডে। ওকে, আমরা এখানে দশ মার্চ দেখতে পাচ্ছি এক লক্ষ প্লাস টিকিটের মূল্য, তারপরেও কমে নাই। বাংলাদেশ এয়ারলাইন্সে তো কিছুটা কম, কিন্তু ইমিরেটসে অনেক বেশি দেখাচ্ছে। ওকে, আমরা দেখি এখানে চোদ্দ মার্চ পর্যন্ত গেলাম। চোদ্দ মার্চ, ষোলো মার্চ ছিয়াত্তর হাজার প্লাস, ছিয়াত্তর হাজার প্লাস টিকিটের মূল্য। নেক্সট ডে ছিয়াত্তর হাজার প্লাস। একেবারে আমরা এখন বিশ তারিখে দেখি, সেম প্রাইস, বিশ মার্চ পর্যন্ত সেম প্রাইস, আর দেখাচ্ছে না। ওকে, আমরা এখন দেখব কাতার এয়ারওয়েতে। কাটা কাতার এয়ারওয়েতে পাঁচ মার্চ এখানে রয়েছে নিরানব্বই হাজার প্লাস। এই টিকিটে কি আছে? মনে হয় না। এক লক্ষ আটাত্তর হাজার টাকা প্লাস রয়েছে এখানে। এবং এখানে এগারো তারিখে রয়েছে নিরানব্বই হাজার প্লাস, চোদ্দ তারিখে এক লক্ষ চার হাজার। এখান থেকে পনেরো থেকে আঠারো নিরানব্বই হাজার, উনিশ তারিখে আছে ছিয়াশি হাজার। ওকে, আমরা তেইশ মার্চে পেলাম একটা মাত্র পঁয়ষট্টি হাজার একশো উনআশি। হ্যাঁ, উনত্রিশ তারিখেও পেলাম উনত্রিশ, তিরিশ, একত্রিশ, পঁয়ষট্টি হাজার, কিছুটা বেশি। সো আজকের মতো এখানেই শেষ করছি। আশা করছি বুঝতে পারছেন বিমানের টিকিটের মূল্য কত টাকা রয়েছে। এখানে মার্চের শেষের দিকে গেলে কিছুটা কম পাবেন টিকিটের মূল্য বাংলাদেশ এয়ারলাইন্স থেকে। আর যদি অন্যান্য এয়ারলাইন্সে যেতে চান তাহলে একটু বেশি পড়বে। সো আশা করছি বুঝতে পারছেন কি অবস্থা টিকিটের মূল্য। আপনারা যারা আপনাদের গন্তব্য থেকে দেখতে চান কোথায় থেকে বাংলাদেশ অথবা বাংলাদেশের বাহির থেকে যদি আপনারা দেখতে চান যে টিকিটের মূল্য কত টাকা রয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে, অবশ্যই আপনাদের চাহিদা অনুযায়ী দেখানোর চেষ্টা করব। আমাদের কমেন্ট বক্স খোলা আছে আপনাদের জন্য, অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।